আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। সাথে আছি আমি সঞ্চিতা। সুন্দরবনে অস্ত্র ও গোলাবারুদ সহ তিন বনদস্যু আটক। প্রতিবেদনে মোহাম্মদ মেহেদী হাসান, সম্পাদক ও প্রকাশক। গতকাল সাতাইশে জানুয়ারি রাত একটায় অপহরণকৃত জেলেরা জলদস্যুদের আটক করতে সক্ষম হয়। বনদস্যুদের হাতে জিম্মি হওয়া জেলে মোহাম্মদ শাহজালাল জানান, সন্ধ্যা সাতটার দিকে খুলনা রেঞ্জের শীষখালী এলাকা থেকে শিপিং বোটে অতর্কিত হামলা চালায় বনদস্যু মজনু বাহিনীর সদস্যরা। এ সময় বোটে থাকা সাতজন জেলেকে জিম্মি করে দস্যু বাহিনী। উভয় পক্ষের মারামারির পর বনদস্যুরা পানিতে ঝাঁপিয়ে পড়ে। অনেক খোঁজাখুঁজির পর পানি থেকে তিনজন বনদস্যুকে আটক করতে সক্ষম হয় তারা এবং আরেকজনকে খুঁজে পাওয়া যায়নি। সোমবার সাতাইশে জানুয়ারি সকালে আটককৃত তিনজন বনদস্যু একটি একনলা বন্দুক ও ছত্রিশ রাউন্ড গুলিসহ দুবলারচর খেজুরতলা কোস্টগার্ড অফিসে হস্তান্তর করা হয়। জি এম মাসুম বিল্লাহ বলেন, সুন্দরবনের খুলনা রেঞ্জে দস্যুতার কালে অস্ত্রসহ তিনজন বনদস্যু আটকের ঘটনা ঘটেছে। আটককৃত বনদস্যুরা হলেন মুন্সিগঞ্জ ইউনিয়নের আব্দুল আজিজের ছেলে রবিউল, মোংলা আমড়াতলার মুন্না ও একজনের নাম পরিচয় জানা যায়নি। দীর্ঘ সময় ভুক্তভোগীদের আটক রেখে বোট চালাতে থাকে দস্যু বাহিনী। এরপর রাত দশটার দিকে বোট মাদারবাড়িয়া পৌঁছালে দুই বনদস্যু বোটের দুই মাথায় চলে যায়। পশ্চিম সুন্দরবন সাতক্ষীরা রেঞ্জের সহকারী বন সংরক্ষক মশিউর রহমান বলেন, বনদস্যু আটক হয়েছে, কিন্তু সেটা খুলনা রেঞ্জে। আমরা ইতোমধ্যে কয়েকটি সফল অভিযান চালিয়েছি এবং সেটা অব্যাহত থাকবে।